সেতার সাধনায় প্রায়ই ডুবে থাকছে এই কিশোর। জিতে নিয়েছে জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারও। ভারতীয় শাস্ত্রীয় সংস্কৃতি গোটা বিশ্বে এক বিরল সম্পদ। এই ধ্রুপদী সংস্কৃতির এক অনন্য সম্পদ হল সেতার। সেতারের সুর আমাদের মননশীলতা বৃদ্ধি করে। আধ্যাত্মবাদীরা বলেন, সেতার আমাদের মেডিটেশনেও সহায়তা করে। আর যিনি এই সেতার সাধনা করেন তিনি তার মন মস্তিষ্ককে সৃজনশীলতা এবং সংস্কৃতির উচ্চ পর্যায়ে পৌঁছে দেন। সেতার অনুশীলন মনে নিয়ে আসে অসীম শান্তি। সেতার যিনি শোনেন তিনিও ভালো থাকেন। কিন্তু আজকের সময়ে পাশ্চাত্যের অসুস্থ সংস্কৃতি ভারতীয় সংস্কৃতির সম্পদগুলোকে দূষিত করতে তৎপর। পাশ্চাত্যের অস্থিরতা ভারতীয় সংস্কৃতির পরম্পরাকে ভেঙে দিতে তৎপর। এর মধ্যেই একটা অংশ ইতিবাচক ভাবনাকে বাঁচিয়ে রাখতে ভারতীয় ধ্রুপদী সংস্কৃতি নিয়ে গভীর সাধনায় মগ্ন। এদের মধ্যে একজন ব্যতিক্রমী এবং প্রতিভাবান শিল্পী হলেন দেবার্পণ কর্মকার। শিলিগুড়ি চয়নপাড়া নিবাসী দেবার্পণ সেতারের প্রতিভা প্রদর্শন করে জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার ইতিমধ্যেই জিতে নিয়েছে। পদ্মশ্রী পুরস্কারে ভূষিত 125 বছর বয়সী শিবানন্দ বাবা থেকে শুরু করে নাসার বিজ্ঞানী ডক্টর HR Nagendra সকলেই দেবার্পণের সেতার সাধনা তারিফ করেছেন। দেবার্পণের হাতের আঙুলগুলো সেতারে নতুন নতুন সুর তোলে। বেঙ্গালুরু থেকে শুরু করে অন্যত্র সেতার অনুরাগী শ্রোতারা সকলেই এই কিশোর সেতার সাধনায় মুগ্ধ। সকলেই বলছেন, দেবার্পণের মতো মননশীলতা আজকের প্রজন্মের মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দিতে পারলে সমাজের মঙ্গল। এবছর মাধ্যমিক পরীক্ষায় বসবে এই কিশোর। ওর কথায় সেতার চর্চা মনের সব চাপ কমিয়ে পড়াশোনার জন্য আরও উৎসাহ তৈরি করছে। সেতার চর্চা সব স্ট্রেস কমিয়ে দিতে সাহায্য করে। দেবার্পণের বাবা গোপীনাথ কর্মকার সারদা শিশুতীর্থ ঘোগোমালি শাখার প্রধান আচার্য। বাবা এবং মা দুজনেই তাকে সেতার অনুশীলনে শৈশব থেকে উৎসাহ দিয়ে আসছে। গীতা জ্ঞান থেকে শুরু করে ভারতীয় দর্শন, তার সঙ্গে সেতার অনুশীলন এবং নিয়ম মেনে পড়াশুনো সব মিলিয়ে দেবার্পণ যেভাবে এগোচ্ছে, তাতে ওর মধ্যে আগামী দিনে আরও বড় কিছু সৃজনের সম্ভাবনা দেখছে সংস্কৃতি অনুরাগীরা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমাদের Khabarer Ghanta আমরা একটু ইতিবাচক ভাবনা নিয়ে চলি, যেটা মানে সমাজের বৃহত্তর স্বার্থে, যে ছেলেমেয়েরা যে কেউ যখন আমাদের চ্যানেল দেখবেন যে মনের মধ্যে যাতে একটু অন্যরকম প্রতিক্রিয়া হয়, বিরূপ প্রতিক্রিয়া না হয়, সেই ধরনের বিষয়গুলো, সেই ধরনের সংবাদগুলোই আমরা মেলে ধরি। তো এই যে ইতিবাচক ভাবনার বিভিন্ন দিক রয়েছে, বিরাট তার শাখা প্রশাখা, তো তার মধ্যে অন্যতম একটি দিক হচ্ছে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা বা সংস্কৃতি, কালচার।
তো সংস্কৃতি মানে আমাদের যে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় যে সংস্কৃতির মধ্যে যে সর্বশ্রেষ্ঠ স্থান দখল করে রয়েছে আমাদের ধ্রুপদী সংস্কৃতি, যা গোটা পৃথিবীর মানুষের কাছে একটা গবেষণার বিষয়। এবং এই ধ্রুপদী সংস্কৃতি যেটা আমরা ক্লাসিক্যাল বলি, আমাদের ভারতবর্ষের কিন্তু সম্পদ। তো আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু পলিউশনের শিকার। পলিউশন কিন্তু আমাদের শুধু শরীরের ক্ষতি করছে না, পলিউশন আমাদের মন, আমাদের সংস্কৃতিকেও শেষ করছে। তো এই ভারতীয় সংস্কৃতির যে প্রধান অন্যতম যে যাকে আমরা বলি ক্রিম আর কি, সেটা হচ্ছে ধ্রুপদী ইন্ডিয়ান ক্লাসিক্যাল। তো সেখানে সঙ্গীত আছে, নৃত্য রয়েছে, বিভিন্ন ভাগ রয়েছে এবং তার নিয়ে আলাদা গবেষণা হচ্ছে, অনেকে ডক্টরেট করছেন, প্রচুর পড়াশোনা চলছে। তো এই অবস্থায় চারদিকে যখন একটা অংশ নেতিবাচক ভাবনা, একটা মানে বিদেশি সংস্কৃতি, ওয়েস্টার্ন কালচার প্রবেশ করিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে একটু অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই জায়গায় কিন্তু আমাদের মধ্যেও এমন এমন ছেলে মেয়ে রয়েছে, এমন প্রতিভা রয়েছে, এমন সম্পদ রয়েছে যারা ভারতীয় সংস্কৃতিকে শক্ত হাতে ধরে এগিয়ে যাচ্ছে এবং সাধনা করছে। এরকমই একজন আমার সামনে এই মুহূর্তে বসে রয়েছে, দেবার্পণ কর্মকার। দেবার্পণ কর্মকার শিলিগুড়ি চয়নপাড়ায় তার বাড়ি, এবং আমাদের সে শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠ, এই বরদাকান্ত বিদ্যাপীঠেরও ছাত্র, মাধ্যমিক পরীক্ষার্থী। কিছুদিন আগে কলকাতার যে চেতলা মুরারিতে এক ভারতীয় ধ্রুপদী সংস্কৃতি, ধ্রুপদী সঙ্গীত নিয়ে একটি জাতীয় প্রতিযোগিতা হয়, সেখানেও প্রথম স্থান দখল করে। তাছাড়া আন্তর্জাতিক ভারতীয় ক্লাসিক্যাল, ভারতীয় ধ্রুপদী নিয়ে একটি প্রতিযোগিতা হয়েছিল অনলাইনে, সেখানে চীন থেকে আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশ অংশ নিয়েছিল। সেখানেও কিন্তু ওর স্থান কি ছিল? তৃতীয়। সেখানেও তৃতীয় স্থান দখল করে নিয়েছিল। আমাদের এই শিলিগুড়ির ছেলে দেবার্পণ আমাদের গর্ব। এবং গুরুত্বপূর্ণ বিষয় যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল, ভারতীয় ধ্রুপদী সঙ্গীত, হ্যাঁ, সেটাকে কিন্তু ওরা বহন করে চলছে, যেটা পরম্পরা অনুযায়ী বছরের পর বছর ধরে চলে আসছে। দেবার্পণরা এখনো বাঁচিয়ে রাখার চেষ্টা করছে এবং এটা কিভাবে ও সাধনা করছে, এই ক্লাসিক্যাল চর্চা না করলে ওর কি পরিস্থিতি হয়, কিভাবে ও এগোলো, সামনে বড় একটা পরীক্ষা, পড়াশোনা, শিক্ষা সেটা তো আছেই, তার সঙ্গে যে সংস্কৃতি। তো আমরা একটু ওর কাছ থেকে কিছু কথা শুনবো, দেবার্পণের কাছ থেকে।
দেবার্পণ, এই যে তোমার যে ক্লাসিক্যাল, যেটা ক্লাসিক্যালের বিষয়টা একটু বলো যে কবে থেকে তোমার এই যাত্রাটা শুরু হলো, কিভাবে শিখলে?
হুম। আমার যাত্রা বলতে আমার বাড়িতে বাবার পরিবারেও এবং মার পরিবারেও দুদিকেই গান বাজনা আগের থেকে ছিল। তো বাবা মারও মা গান করতেন, বাবাও তবলা বাজাতেন।
কি নাম বাবার?
বাবা গোপীনাথ কর্মকার,
আচ্ছা, আর মা?
মা সুস্মিতা কর্মকার। তো তারা চাইতেন যে আমিও এই লাইন ধরে এগিয়ে যাই, এগিয়ে চলি।
হুম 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 হুম
তো সেতার যেহেতু
হুম
সচরাচর দেখা যায় না সেরকম, আর যেহেতু ক্লাসিক্যাল অঙ্গের এটা বিশেষত বাজানো হয়ে থাকে, তো বাবা মারও ইচ্ছা ছিল আর আমারও ছোট থেকে ইচ্ছা ছিল যে এই সমস্ত লাইনেই থাকা। তো সেখান থেকে আস্তে আস্তে আগ্রহ বাড়ে, তারপরে গুরুর আশ্রয় পাওয়া যায় এরকম, সেভাবেই আস্তে আস্তে আমার শুরু হয় আর কি।
হুম। তোমার কিরকম ডেলি প্রতিদিন এটার পিছনে তো সময় দিতে হয়, একটা, এটা তো একটা সাধনা, তো তার জন্য তোমাকে অনুশীলন করতে হয়।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
কিভাবে অনুশীলন করো প্রতিদিন?
প্রতিদিন বলতে আমার নির্দিষ্ট সেরকম কোনো বাঁধা ধরা সময় নেই।
হুম
দিনে প্রতিদিনই তো বসতেই হয়।
হুম হুম
তো যখন ইচ্ছা হয়, আর গান বাজনা তো মনের বিষয়, মন যদি যুক্ত না হয় এর সঙ্গে তাহলে তো অভ্যাস করে কোনো লাভ নেই।
হুম হুম।
তো যেরকম সময় আমার ইচ্ছা হয় যে হ্যাঁ এখন বসলে ভালো হবে, তো সেরকম যখন তখন।
সে তো মানে বাধা ধরা কোনো নিয়ম নেই যে সকালে বসবো কি দুপুরে বসবো, যখন মন চায় বসে পড়ো।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে পড়াশোনাটাও তো চালাতে হয়।
পড়াশোনা তো আছেই, হ্যাঁ। হুম।
তো এটা কি অনুভূতি হয় এই যে সেতারের চর্চা করে তোমার কতটা ভালো লাগে?
হুম।
এটা তো নিশ্চয়ই চাপিয়ে দাও না, নিজের ভিতর থেকে তোমার আসছে, তো সেইটা যদি বলো আর কি, অনুভূতিটা কি হয়?
না না, হ্যাঁ। <coughs> অনুভূতি বলতে <clears throat> এক তো আমার মাইন্ড ফ্রেশ হয়, আর তাছাড়া এই পাশ্চাত্য যে জগৎ আছে, পাশ্চাত্য যে কালচার আছে সঙ্গীত জগতের, তার মধ্যে যে উচ্ছৃঙ্খলা বর্তমানে দেখা যাচ্ছে, তার থেকে দূরে আছি,
হুম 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 হুম। ও
তার থেকে দূরে আছি। আর ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক তো বহু প্রাচীন ইতিহাস বহন করে, বহু মুনি ঋষিরা তার ধারা বজায় রেখেছিলেন।
হুম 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 হুম
তো তাদের সঙ্গে একটা যোগাযোগ রাখার বা যোগাযোগ তৈরি করার একটা সময়ের উপলব্ধি হয়।
মানে এটা একটা মনের আলাদা ধরনের ওষুধ বলা যেতে, একটা ওষুধ বলা যায়, মনকে ভালো রাখে।
হ্যাঁ, একটা আধ্যাত্মিক জগতেরও। হ্যাঁ, ওষুধ। হুম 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 হুম।
আমরা তো মেডিটেশনও করার কথা আজকাল আলোচনা হচ্ছে সবখানে, যে মেডিটেশন করো, বিভিন্ন ভাবে মিউজিক থেরাপিও হয়ে থাকে, যে অস্থিরতা কে মানে এড়ানো যায় কি করে, তার জন্য মেডিটেশন একটা বিষয় হয়ে হয়ে উঠছে।
হ্যাঁ। হুম হুম। এমনকি মিউজিক থেরাপিও তো হয়ে থাকে বর্তমানে। হ্যাঁ। হুম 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 হুম।
সেই জায়গায় এই ক্লাসিক্যাল তো তারই একটা পার্ট বলা যায়।
হ্যাঁ। হুম। আর সবার মূলে তো ক্লাসিক্যালই, ইন্ডিয়ান ক্লাসিক্যাল মূল তো সবার মূলে আছে।
হুম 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 হুম।
তার থেকে সবকিছুর আবির্ভাব, সঙ্গীত জগতের যত কিছু, হ্যাঁ।
মূল রুট আর কি, মূল।
তো তার সঙ্গে যুক্ত থেকে থাকতে পারার পেরে খুবই গর্বিত, খুশি আমি।
হুম। তাও যদি একদিন দুদিন অনুশীলন না করো কি অবস্থা হয়?
তখন আবার মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায়, হয়তো পড়াশোনায় মন বসছে না বা কিছু একটা করিনি, অস্থিরতা একটা প্রবেশ করবেই।
হুম হুম। ডেলি এক দুই ঘন্টা তো অনুশীলন হয়।
হুম।
হুম। মানে এটা একটা নেশার মতন,
সময়ের ওরকম বাধা ধরে নেই যে একদম 1-2 ঘন্টায় প্রতিদিন বসতে হবে।
তবু একটা অ্যাভারেজ,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, অ্যাভারেজ হয়।
এটা একটা নেশা মানে বলা যেতে পারে।
হুম হুম।
তো এছাড়া আর কোনো নেশা আছে তোমার?
এছাড়া বলতে কখনো কখনো বই পড়ি।
হুম।
বাস।
বই আর এদিকে এটা।
হুম হুম
তোমার বয়সী যারা ছেলে মেয়ে রয়েছে তাদেরকে কি বলবে এই এই ধরনের যে নেশা, নেশা করে তুমি বললে যে মনটা ভালো থাকছে, পড়াশোনা ভালো হচ্ছে, স্ট্রেস, মনের মধ্যে যে স্ট্রেসটা রিলিজ হয়, হ্যাঁ, মনটা ঝরঝরে হয়, তাতে ব্রেনটাও ভালো থাকে।
হুম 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 হুম। হ্যাঁ, খুব কমে। হুম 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 হুম।
তো অন্য ছেলে মেয়ে যারা আছে তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো যে পড়াশোনা তো আছেই, পড়াশোনার পাশাপাশি একটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের সঙ্গে যুক্ত এরকম কিছু ধারা বহন করে চলা। কারণ এটা বলতে গেলে ওষুধের মতন কাজ করে। প্রথম প্রথম ভালো লাগবে না, ওষুধও প্রথম প্রথম তিতেই লাগে, এটাও ভালো লাগবে না প্রথম প্রথম। যত অভ্যাস হবে, যত বেশি এর সঙ্গে যোগাযোগ থাকবে, তত যত আমি তাকে দিব সেও আমাকে ততখানি দিবে, ফল দিবে। তো বর্তমান যুগের ছেলেমেয়েদের এটাই বলার ইচ্ছা আছে যে পড়াশোনার সাথে সাথে এরকম বিষয় যেন ধরে থাকে।
হুম
আর পাশ্চাত্য যে সমস্ত গান বাজনার জগৎ আছে সেখানে তো, সেখানে আছে, সেখানেও ভালো করা যায় ইচ্ছা করলে, কিন্তু ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকে যে ব্যাপার আছে অতটা পাশ্চাত্য মিউজিকে নেই।
হুম।
তো
বলছি তুমি যে বললে বা একটু আগে আমি যে বলছিলাম যে ইন্টারন্যাশনাল যেটা অনলাইন প্রতিযোগিতা ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের উপরে হয়েছিল, সেখানে চীন, আমেরিকা অংশ নিয়েছে, বিদেশি, ওরা ইন্ডিয়ান কালচারের উপরে কম্পিটিশনে আসছে, অর্থাৎ ওদের একটা নিজস্ব সংস্কৃতি আছে, সেটা ছেড়ে ওরা ভারতীয় সংস্কৃতি আগ্রহ দেখাচ্ছে।
হুম। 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 হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। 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 হ্যাঁ, তার মানে এই সংস্কৃতিরও গ্রহণযোগ্যতা আছে।
সেখানে তোমার তৃতীয় স্থান ছিল, কিন্তু সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে বিদেশিরা, ইউরোপের দেশগুলি বলো বা এই চীনের কথা বললে, তারা ভারতীয় ক্লাসিক্যাল নিয়ে আগ্রহ দেখাচ্ছে, তোমার কি বক্তব্য?
<coughs> হুম। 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 তারা হয়তো তাদের যে মিউজিক আছে সেখানে হয়তো তারা সেই আনন্দটা পাচ্ছে না, সেই টেস্ট পাচ্ছে না বা সেই বেনিফিট পাচ্ছে না যে আমরা যেমন পাচ্ছি।
টেস্টটা
এই যে আমি বললাম যে স্ট্রেস কমে, মাইন্ড ভালো হয়, পড়াশোনায় মনোযোগ হচ্ছে, তো সেরকম হয়তো পাচ্ছে না। আর নিশ্চয়ই ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের গ্রহণযোগ্যতা সেরকম আছে, তাই তারা গ্রহণ করতে বাধ্য হচ্ছে।
হুম হুম এর মধ্যে একটা আলাদা পাওয়ার আছে, পাওয়ার অফ পজিটিভিটি রয়েছে, এবং এর সঙ্গে একটা কোনো শক্তির সঙ্গে কোনো সংযোগ ঘটে।
হ্যাঁ। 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 হুম। হুম।
কিরকম কিরকম যখন তুমি করো, মনে কিরকম ধরনের মনে হচ্ছে শক্তির সঙ্গে তুমি সংযোগ করো?
হুম। আমি যখন অভ্যাস করতে বসি তখন পুজোর মতো একদম। আমি নিজেকে মনে করি যে আমি পুজো করছি, পুজো করলে যেমন মনোভাব থাকা দরকার সেরকমই।
হুম
সে যে কোনো আরাধ্য হতে পারে, যে করছে তার যে কোনো আরাধ্য হতে পারে।
হুম হুম একটা ভালো শক্তি বোধহয় আসে, শরীরের ব্লাড সার্কুলেশন একদম অন্য মাত্রায় হয়ে যায়।
হুম। হুম। আসে। হ্যাঁ। হ্যাঁ। পার্সোনালিটিও চেঞ্জ হয় তার জন্য।
হুম হুম হুম
আমি নর্মাল সময় হয়তো বাড়ি থেকে বেরোলাম, যেরকম মনোভাব থাকবে, বাজিয়ে নিয়ে যখন বাড়ি থেকে বেরোই তখন আলাদা রকম থাকে।
হুম হুম হুম
এটা আমার অনুভব করা।
মুডটা পুরো চেঞ্জ।
হুম। হুম। মুড চেঞ্জ থাকে। হুম।
হুম হুম আচ্ছা, সবাই তো আবার ক্লাসিক্যাল করা সম্ভব হয় না, সবাই সেটা নাও হতে পারে, কিন্তু ক্লাসিক্যালেরও অনেক পার্ট আছে, বা আমাদের যেটাকে আমরা বলি অনেক ক্ষেত্রে সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি।
না। হুম। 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 হ্যাঁ। হ্যাঁ। হুম।
সে যে শুধু ক্লাসিক্যাল তো ঠিকই আছে, সর্বোচ্চ সুপ্রিম, তাছাড়াও আরো ক্লাসিক্যালের অনেকগুলো আমাদের ভাগ আছে।
হুম। হুম। হুম।
যেমন আমরা বলতে পারি যে কেউ রবীন্দ্রসঙ্গীত চর্চা করতে পারে, আমাদের নজরুল গীতি রয়েছে, বা অন্যদিকে কেউ যদি মনে করে যে আমি একটু আর্ট করব, আর্টেরও অনেক ভালো ভালো দিক আছে, সেগুলো স্ট্রেস টেস্ট রিলিভ করবার মতন যথেষ্ট।
হ্যাঁ। নজরুল গীতি, হ্যাঁ। হুম। <clears throat> হুম। হুম। হুম।
অর্থাৎ এক কথায় যে কলা বা সংস্কৃতি, তার যে অনেক পার্ট আছে, সেটা নিয়ে কি বলবে?
হুম।
যদি শুধু যে ক্লাসিক্যালি করতে হবে তা না, সবাই তো আর ক্লাসিক্যাল করবে না, সবাই তো আর ডাক্তারবাবু হবে না, তো বা সবাই শিক্ষক হবে না, ভাগ ভাগ করা থাকে।
না। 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 হুম। হুম। হুম।
সেক্ষেত্রে এই এই সংস্কৃতির যে বিভিন্ন চারদিকে বিস্তার আছে, সে নিয়ে কি বলতে চাও তুমি?
হুম। হুম। সেই নিয়ে বলতে চাই যে যখন কোনো বিষয় বাজবে কেউ, তখন আমার মনে হয় যে তার মনের থেকে যেটা আসছে, সে নিজেকে যার সঙ্গে সহজে সংযোগ তৈরি করতে পারছে সেই বিষয়টাকে নেওয়া।
হুম হুম
সে হয়তো অনেকে অনেক রকম বলবে যে এইটা করো এটা ভালো হবে, এটা নিয়ে আগাও এটা ভালো হবে, কিন্তু না, ওটাও আছে, গুরুজনদের পরামর্শ তো নেওয়া অবশ্যই দরকার, সেটা তো নিবই, কিন্তু নিজের আত্মার সঙ্গে যেহেতু যোগ হবে, তো নিজের আত্মাই বলবে মানুষকে যে এই জিনিসটা করলে তোমার ভালো হবে।
হুম হুম সে মন প্রাণ থেকে ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সে আর্ট হোক, নাচ হোক, গানের বিভিন্ন রকম হোক, যন্ত্রসঙ্গীত হোক, যেটাই হোক,
হুম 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 এমনকি যে কেউ যদি যারা যে কীর্তন করে, দেখা যায় যে সবাই আমরা অনেকে কীর্তনে যোগ দিই, কীর্তনের আসরে যায়, সেটাও তো আমাদের সংস্কৃতিরই একটা পার্ট।
আমার মনে হয় তাই। হুম, কীর্তনেও ভালো। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
সেটাও যদি সে শ্রোতায় শোনে, যে করতে হবে তার না কীর্তন, কীর্তন যদি শোনে, শ্রবণ করে সে, বা যে একইভাবে যদি তোমার ক্লাসিক্যাল শোনে, তার মধ্যেও একটা পরিবর্তন আসে।
হুম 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 হ্যাঁ, অবশ্যই। কারণ কখনো যদি কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হয়, তার আগে অনেক সময় দেখা যায় যে গান বিভিন্ন রকম, মানে যেই বিষয়ের উপর অনুষ্ঠান সেই বিষয়মূলক গান বাজনা হয়। তো নিশ্চয়ই আমাদের মস্তিষ্কে সেরকম প্রভাব পড়ে, ওই যে আমরা এই বিষয়টা নিয়ে এখন আগাতে চলছি, তো এই বিষয়ে আমাদের মন প্রভাবিত হচ্ছে, তো সেগুলোর তো প্রভাব থাকবেই।
হুম হুম পুরো বিজ্ঞান আছে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা দুদিন আগেই একজন নিউরো সার্জনের সঙ্গে কথা বলছিলাম, তো তিনিও আমাদেরকে জানাচ্ছিলেন যে যতই পজিটিভিটির চিন্তা ভাবনা হবে, দুরকম আছে, একটা স্ট্রেস হরমোন আর একটা হচ্ছে পজিটিভিটি বা ক্রিয়েটিভিটি বা এই ধরনের শিক্ষা সংস্কৃতি সুস্থ হ্যাপি হরমোন যেটাকে বলা হয়।
আচ্ছা। হুম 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 হুম
তো এই হ্যাপি হরমোন আর এই স্ট্রেস হরমোন যদি বাড়ে, শরীরে নানান রকমের হাইপার টেনশন, হার্ট অ্যাটাক এইগুলো আজকাল হয়ে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যদি হ্যাপি হরমোনটাকে বাড়িয়ে তোলা যায় এবং সে হচ্ছে অনেক ভালো থাকবে, হচ্ছে ব্রেনের যে তাদের সায়েন্স সেটা বলছে, মেডিকেল সায়েন্স তাই বলছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো তোমার কি স্বপ্ন আছে এই যে একটা সাধনা করছো সেতার নিয়ে, আমাদের ক্লাসিক্যালকে নিয়ে, যাতে আগামী প্রজন্ম তোমার পরের জেনারেশনে যাতে এটা টিকে থাকে, তুমি কি ভাবছো?
হুম হুম। আমি ভাবছি আমার তো ইচ্ছে যতদূর সম্ভব সেটা নিয়ে এগিয়ে যাওয়া, এটাই আমার ইচ্ছে, প্রথম ইচ্ছে। আর বিশেষ করে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের যে মাহাত্ম্য, সেটা যেন আমার দ্বারা প্রচারিত হয়, সেটা আমি আশা করি। ঠাকুরের কাছে তাই প্রার্থনা করি, গুরুর কাছে তাই প্রার্থনা আমার, যাতে তারা আশীর্বাদ করেন যে আমি এই বিষয়টাকে ভালোভাবে বিশ্বর মধ্যে প্রচার করতে পারি, এর মাহাত্ম্য যাতে প্রচার করতে পারি, এটাই আমার ইচ্ছা ভবিষ্যতে।
ঠিক, অসংখ্য ধন্যবাদ। শুনলেন দেবার্পণ আমাদের মধ্যে উপস্থিত দেবার্পণ কর্মকার, ভারতীয় যে ধ্রুপদী সংস্কৃতি, ইন্ডিয়ান ক্লাসিক্যাল সেতার, তার সাধনাও করছে। পড়াশোনা তো আছেই, তোমার পড়াশোনায় তো একটু বাড়তি উদ্দীপনা দেয় এই সেতার,
হুম, সে তো দেয়।
পড়া মনে রাখা, পড়াকে একটু যাকে বলে উৎসাহিত, মানে
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, কারণ এর সঙ্গে যুক্ত থাকলে যেহেতু আমার শান্ত হই, মন ভালো হয়, তো পড়াশোনা তো ভালো হবেই। আর যেহেতু এর সঙ্গে অঙ্কও জড়িত আছে না, বিভিন্ন রকম তেহাই তেহাই এই সমস্ত, তো সেই বিষয় নিয়ে আগ্রহ বাড়ে, তো যথারীতি অঙ্কও খুবই, হ্যাঁ, চলে আসে।
হুম হুম চলে আসে। তো দর্শক বন্ধুরা শুনলেন এই দেবার্পণের কথা, ছোট্ট দেবার্পণ মাধ্যমিক দেবে, কত গভীরতা তার কথাতে। তো আমাদের অভিভাবকরা যারা রয়েছেন, ছেলে মেয়েদের পিছনে ছুটছেন সবসময়, দৌড়চ্ছেন, যে ইংরেজি মাধ্যমে কেউ পাঠাচ্ছেন, কেউ বাংলা মাধ্যম, মানে স্কুলের সামনে গিয়ে বা বাবা মায়েরা, বিশেষ করে মায়েরা বসে থাকছেন, পড়াশোনা শিক্ষা তো করবেই, ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি এই সংস্কৃতি, কলা, পজিটিভিটি, সেই দিকে ছেলে মেয়েদেরকে রাখতে হবে। তাহলে তার পড়াটাও ভালো হবে। পড়া যদি ভালো হয় ক্যারিয়ারও ভালো হবে, সে মনের দিক থেকে শরীরের দিক থেকে ভালো থাকবে। দেবার্পণ সুন্দর বার্তা দিল, তো ওর কাছ থেকেও ফলো করতে হবে আমাদেরকে। এবং আজকেও একটা নজির তৈরি করেছে এই আন্তর্জাতিক ক্ষেত্রে বলুন, আমাদের জাতীয় ক্ষেত্রে হোক, সেখানেও আমাদের এই শিলিগুড়ির বাসিন্দা ছোট্ট সে কিশোর আমাদের গর্ব, অসাধারণ। তো আমরা আগামী দিনে ওর আরো সাফল্য কামনা করি। একই সঙ্গে ওর বার্তা আপনাদের সামনে এই জন্যই মেলে ধরা বেশি করে, যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ভারতীয় সংস্কৃতি বা আমাদের যে রবীন্দ্র, নজরুল বা আমাদের তথাকথিত যে আমাদের যে পরম্পরা সংস্কৃতি, সে অঙ্কন হতে পারে, সঙ্গীত হতে পারে, নৃত্য হতে পারে, সেইটা ছড়িয়ে যাক, সেই ভাইবটা থাকুক আমাদের মধ্যে। আমরা যেন এই বিদেশি পাশ্চাত্যের যে বিশৃঙ্খল সংস্কৃতি নিয়ে আমরা আমাদেরকে যাতে ধ্বংস না করি, এটাই আমাদের মূল বার্তা। অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থাকো।